অন্তর অন্তর জন্মগ্রহণ করা পাঁচটি শিশুর মোট বয়স 75 হলে কনিষ্ঠ শিশুর বয়স কত? তো এখানে আমরা একটা কোট আঁকে নেব, যেখানে প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, চতুর্থ এবং পঞ্চম সন্তান। এখানে আমরা যদি এঁকে নেই, একটা ছক তৈরি করি, তাহলে এখানে দেখা যাবে যে এখানে একটা শিশু প্রথমে জন্মগ্রহণ করলো, তাহলে এখান থেকে এখানে 4 বছর পর আমাদের কিন্তু এখানে দ্বিতীয় শিশু জন্মগ্রহণ করছে, তার 4 বছর পর এখানে, তার 4 বছর পর এখানে, তার 4 বছর পর এখানে। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এখানে এই প্রথম ব্যক্তির যখন এখানে যখন দ্বিতীয় সন্তান জন্ম হবে তখন কিন্তু প্রথম ব্যক্তির প্রথম সন্তানের যেটা ছিল তার বয়সটা কিন্তু কত, 4 হবে। আবার এই প্রথম যখন তৃতীয় সন্তান জন্ম হবে তখন কিন্তু আমরা বলতে পারি যে এই জায়গায় এসে সেটা কত হবে, এর প্রথম সন্তানের বয়সটা 8 বছর হবে। আবার যখন আমরা এই চতুর্থ সন্তান জন্ম হবে তখন কিন্তু আমরা বলতে পারি কত, 4 বছর পর, তাহলে 12 হবে। আবার যখন আমরা পঞ্চম সন্তান জন্ম হবে তখন কিন্তু আমরা এই প্রথম সন্তানের বয়সটা কত, এই 16 বছর হবে। আর একইভাবে দ্বিতীয় সন্তান যখন হচ্ছে তাহলে কিন্তু আমরা বলতে পারি যে দ্বিতীয় সন্তান যখন জন্ম হলো আর দ্বিতীয় সন্তান জন্ম হওয়ার পর 4 বছর পর আবার তৃতীয় সন্তান, তাহলে তৃতীয় সন্তানের সময় কিন্তু আমরা বলতে পারি যে তৃতীয় সন্তান যখন হলো তখন দ্বিতীয় সন্তানের বয়সটা কিন্তু আমরা বলতে পারি যে এখানে 4 বছর হয়েছে। আবার এই জায়গায় আমরা বলতে পারি যে দ্বিতীয় সন্তানের বয়স যখন 4 হবে তার মানে তৃতীয় সন্তান হয়েছে। আবার যখন চতুর্থ সন্তান জন্ম হবে তার মানে দ্বিতীয় সন্তানের বয়সটা তখন কিন্তু আমরা বলতে পারি 8 বছর হবে। আবার এইভাবে পঞ্চম সন্তান যখন জন্ম হবে তখন দ্বিতীয় সন্তানের বয়সটা তখন কিন্তু কত হবে, 12 হবে। একইভাবে কিন্তু আমরা বলতে পারি যে এই জায়গায় তৃতীয় সন্তান যখন ছিল হওয়ার পরে তৃতীয় 4 বছর পর চতুর্থ সন্তান হবে। তো এই চতুর্থ সন্তান যদি আমরা বলি যে এই চতুর্থ সন্তান যখন হবে তখন কিন্তু এই তৃতীয় সন্তানের বয়স কত হবে, 4 বছর হবে যখন চতুর্থ সন্তান জন্ম হবে। আবার এই তৃতীয় সন্তানের বয়স কত, পঞ্চম সন্তান জন্ম হলে কত হবে, এখানে আমরা কিন্তু বলতে পারি 8 বছর। আর এখান থেকে এটা যখন আমরা চতুর্থ সন্তান থেকে পঞ্চম সন্তান হবে, চতুর্থ সন্তানের বয়সটা তখন কিন্তু আমরা বলতে পারি যে 4 বছর। যাই হোক, আমরা এখানে একটা ধারণা আমরা পেয়েছি। তাহলে আমরা বলতে পারি যে এখানে প্রথম সন্তান যখন আমরা বলবো প্রথম সন্তানের বয়স টোটাল এখানে পঞ্চম সন্তান পর্যন্ত প্রথম সন্তানের বয়স কিন্তু আমরা বলতে পারি 16 বছর। আর এখানে দ্বিতীয় সন্তান এটা ছিল, দ্বিতীয় সন্তানের বয়স যখন এখানে আসবে তখন এর বয়স কত, এই জায়গায় ছিল হচ্ছে 12 বছর। আবার হচ্ছে তৃতীয় সন্তান যখন হচ্ছে পঞ্চম সন্তানের ঘরে আসবে, তৃতীয় সন্তানের বয়সটা আমরা কিন্তু বলতে পারি যে তৃতীয় সন্তানের বয়সটা কত হবে, যে এখান থেকে এখানে 4, এখান থেকে এখানে কত এই 4, এখান থেকে 4, 4 4 কত হবে? 8 হবে। তৃতীয় সন্তানের বয়স কত? এখানে 8 হবে। আবার এখানে চতুর্থ সন্তান থেকে পঞ্চম সন্তান পর্যন্ত তাহলে বয়সটা কত হবে? এখানে কিন্তু 4 হবে। তো যাই হোক, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ সন্তানের বয়স কিন্তু কত? এখানে 4 হবে। আর এখানে আমাদের বলেছে পঞ্চম সন্তানের বয়স কত, এটা আমাদের বের করতে হবে। তো এটা আমি ধরে নিয়েছি যে পঞ্চম সন্তানের বয়স অর্থাৎ কনিষ্ঠ, যেটা কনিষ্ঠ আমরা বলতে পারি যে কনিষ্ঠ শিশুর বয়স হচ্ছে এক্স বছর। তাহলে আমরা কিন্তু টোটাল যে সন্তানগুলো ছিল এটা কিন্তু আমরা বলতে পারি যে টোটাল যেহেতু 5টা সন্তানের মোট বয়স 75 বছর, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে শর্ত মতে কিন্তু আমরা বলতে পারি, শর্ত মতে বলতে পারি কি যে এখানে 5টা শিশুর যে জন্মর টোটাল বয়স কত, মোট বয়স কত? 75। তাহলে এটা আসলে কার কার ছিল? এই টোটাল যদি আমরা যোগ করি, হ্যাঁ, এখানে চতুর্থ সন্তান পর্যন্ত যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের পাবো কত? এখানে হচ্ছে 6 8 8 16, 20, 7 থেকে 2, 2 আর 2 যোগ করলে কত হবে? এখানে কিন্তু 40 হবে। তাহলে আমরা এখানে কিন্তু 40 লিখতে পারি, এখানে কিন্তু 40 লিখতে পারি। যাই হোক 40, তাহলে 75 থেকে 40 যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমাদের কত হবে? এই মানে 35 হবে। তো এখানে কিন্তু আমাদের 35 কিন্তু অ্যান্সার হচ্ছে হবে না, কারণ এখানে বলা হচ্ছে যে 5টি শিশুর মোট বয়স এত, তাহলে আমাদের গড় বের করতে হবে। তাহলে 5টি শিশুর বয়স যদি আমরা বলতে পারি যে 5টি শিশুর বয়স টোটাল এখানে কত? এত, মানে 35। সুতরাং একটি শিশুর, এখানে কিন্তু প্রশ্ন চেয়েছে কনিষ্ঠ মানে একটি শিশু, সেই জন্য আমরা কি করব, এই কনিষ্ঠ শিশুর আমরা বয়সটা কিন্তু বের করতে পারি যে গড় করে। তাহলে কত হবে? এখানে 5 দিয়ে যদি ভাগ দেই তাহলে 5 7 কত হবে? 35। তার মানে এখানে আমাদের হচ্ছে 7 বছর ছিল। এটাই ছিল আমাদের হচ্ছে উত্তর।